নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। উপস্থিত প্রিয় হাজিরিন, যে যেখান থেকে আমার ইউটিউব চ্যানেলকে দেখতেছেন দেশে এবং বিদেশে, সবাইকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা এবং আপনাদের প্রতি রইল আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমার ইউটিউব চ্যানেলে আপনাদের উদ্দেশ্যে উপস্থিত হয়েছে আমি ওযু করার তরিকা বা ওযু করার যে সুন্নতি নিয়ম, সেই সুন্নতি নিয়মকে আমি উপস্থাপনা করব ইনশাআল্লাহ। যারা পারেন ভালো, আর যারা না পারেন না না পারেন তারা আমার ইউটিউব চ্যানেল থেকে শিখে নেবেন। আপনারা শিখতে পারলে আমি আমার ইউটিউব চ্যানেল খোলার স্বার্থ হাসিল হবে। তা আমরা জেনে নিই কীভাবে উজু করতে হবে, উজু করার নিয়ম, সুন্নতি নিয়ম। এক নম্বর হলো আমরা উজুতে নিয়ত করব। এই উজুতে এক নম্বর হলো উজুতে নিয়ত করা, নিয়ত করা সুন্নত। বুখারী শরীফের একটা হাদিস, প্রথম হাদিসটার নাম হলো ইন্নামাল আমালু বিন্নিয়াত। যে কোনো ভালো কাজে নিয়ত করা, নিয়ত করতে হয়। তো উজু একটি ভালো কাজ, সেক্ষেত্রে আমরা উজুর শুরুতেই নিয়ত করে নেব কি আমল করব, কি আবাদত করব, সেই আবাদতের নাম মনে মনে সংকলন করাকে নিয়ত বলে। দুই নম্বর হলো বিসমিল্লাহ বলে উজুকে শুরু করতে হবে। আমরা জানি যে কোনো ভালো কাজ করার আগে বিসমিল্লাহ বলতে হয়। কোরআন তেলাওয়াতের শুরুতে বিসমিল্লাহ বলে কোরআন তেলাওয়াত শুরু করতে হয়। খাবারের আগে বিসমিল্লাহ বলে খাবার খেতে হয়। উজু একটি ভালো কাজ, সেক্ষেত্রে আমরা বিসমিল্লাহ বলে শুরু করে নিব। তিন নম্বর হলো দুই হাতের কবজি সহ তিনবার ধোয়া সুন্নত। প্রথমে আমরা ডান হাতের কবজি সহ তিনবার ধুয়ে নিব, দ্বিতীয়ত বাম হাতের কবজি সহ তিনবার ধুয়ে নিব। তারপরে হলো মেসওয়াক করা সুন্নত। মেসওয়াক মেসওয়াক একটা গুরুত্বপূর্ণ জিনিস। কারণ হলো আমাদের মুখে অনেক সময় দুর্গন্ধ হয়, দাঁতে ময়লা থাকে, সেই ক্ষেত্রে মুখে একটা যদি দুর্গন্ধ থাকে, আমরা নামাজের আগে, উজুর আগে যদি, উজুর সময় যদি আমরা মেসওয়াক করে নিই তিনবার, হয়তো দেখা যাচ্ছে সেই ময়লা বা দুর্গন্ধটা চলে যাবে, মুখটা ফ্রেশ হয়ে যাবে, সুরাকাত করতে শুরু শুদ্ধ হবে। এবং আমার পাশে যে ভাই জামাতে শেখ নামাজ পড়ে, সেও মনে করেন যে এই দুর্গন্ধ থেকে পরিত্রাণ পাবে। আর বিশেষ করে আমরা জানি নামাজে দাঁড়াইলে আল্লাহকে সামনে হাজির নাজির জেনে দাঁড়ায়, সেখানে পবিত্রতা তো অবশ্যই জরুরি এবং মুখে দুর্গন্ধটা দূর করাটা খুবই বাঞ্ছনীয়।
পাঁচ নম্বর হলো তিনবার কুলি করা সুন্নত, তিনবার কুলি করতে হবে পাঁচ নম্বরে। ছয় নম্বর হলো তিনবার নাকে পানি দেওয়া সুন্নত, নাকের ভিতরে এরকম এরকম পানি দিয়ে এরকম তিনবার নাকে পানি দেওয়া সুন্নত। সমস্ত মুখমণ্ডল তিনবার ধোয়া সুন্নত। তো সমস্ত মুখমণ্ডল বলতে আমরা কি কি বুঝ কি বুঝাই? যে চুলের মাথা, কপালের যে চুল আছে চুলের গোড়ার থেকে দাড়ির যে থুতনি, থুতনির একবারে নিচের অংশ পর্যন্ত বোঝানো হয়েছে এবং ডান কানের লতি থেকে বাম কানের লতি পর্যন্তকে এই অংশটাকে সমস্ত মুখমণ্ডল বলা হয়েছে। আপনার এই মুখমণ্ডল তিনবার ধৌত করা সুন্নত। ডান হাতের কবজি সহ তিনবার ধোয়া সুন্নত, বাম হাতের কবজি সহ তিনবার ধোয়া সুন্নত। এটা হচ্ছে গিয়ে নয় নম্বর গেল। দশ নম্বর হলো দুই হাতের আঙ্গুলি খিলাল করা সুন্নত। সমস্ত মাথার চার ভাগের এক ভাগ মাসেহ করা সুন্নত। দুই কান মাসেহ করা সুন্নত, দুই কান এইভাবে মাসেহ করতে হবে, এইভাবে এইভাবে মাসেহ করা সুন্নত। গরদান মাসেহ করা মুস্তাহাব। গরদান বলতে এই ঘাটটাকে বলে, এইভাবে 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 মাসেহ করা মুস্তাহাব। ডান পায়ের টাকনি সহ তিনবার ধোয়া সুন্নত, বাম পায়ের টাকনি সহ তিনবার ধোয়া সুন্নত। দুই পায়ের আঙ্গুলি খিলাল করা সুন্নত। এই ষোলোটা আইটেম আমি আমার ইউটিউব চ্যানেলে উপস্থাপনা করলাম। আপনারা এই নিয়মটা ফলো করে উজু করবেন। এটাই কিন্তু অরিজিনালি উজু করার নিয়ম এবং সুন্নতি তরিকা, সুন্নত তরিকা। তো যারা পারেন আলহামদুলিল্লাহ ভালো, যারা পারেন না আমার ইউটিউব থেকে শিখে নেবেন। আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন নতুন নতুন আপনাদেরকে মাসলা মাসাইল আপনাদের উদ্দেশ্যে আমার ইউটিউব চ্যানেল উপস্থাপন করতে পারি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।